যা তুই যা।
আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখছেন যে কিরকম ভয়াবহ পরিস্থিতি। এই বাঁশের সাঁকো পার হয়ে এই রাস্তার এই পাশে যারা রয়েছে বসবাসকারী, তারা কিন্তু এই সাঁকো পার হয়ে যেতে হয়। তারা সম্পূর্ণ ধরনের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু পার হতে হয়। আপনি একটু আমার ক্যামেরা পার্সন যিনি আসছেন একটু সামনের দিকে আগাবেন। আপনাদেরকে যদি এই বাড়ির মানুষের দুঃখ দুর্দশার কথাগুলো তুলে ধরতে চাই, আপনারা যেমনটি দেখছেন যে আমি পুরোটাই ভিজে যাচ্ছি। এখানে কয়েকটি পরিবার আটকা পড়া রয়েছে দীর্ঘদিন যাবৎ। আমরা এদিকে যতই যাব ততই ভিজবে এবং আমার জন্য ঝুঁকি রয়েছে যে আমি এখানে যে কোনো মুহূর্তে পড়ে ডুবে যেতে পারি। ঠিক এমতো অবস্থায় এরা মানবেতর জীবনযাপন করছে। পানিবন্দী, গৃহবন্দী, তাদের খাবার দাবার, বিশুদ্ধ পানি এবং অনেক মানবেতর জীবনযাপন করছে এক কথায়। আজ আমি আপনাদের কাছে আটকা পড়া বানবাসীদের অসহায়ত্ব তুলে ধরতে চাই। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের ফরাজি বাজার থেকে কুতুবের হাট যে সংযোগ সড়কটি রয়েছে, এই সংযোগ সড়কে আমার পেছনে যে বাড়িগুলো দেখছেন এগুলো সব কিন্তু ডুবে গেছে। এগুলোতে কোমর পরিমাণ পানিতে তারা কিন্তু এখন পর্যন্ত ডোবা রয়েছে। এদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই। আমরা যদি গোটা চিত্রটি একটু তুলে ধরতে চাই এবং আপনাদের সামনে এই মানুষগুলোর অসহায়ত্বের কথাগুলো শোনাতে চাই। আমরা যেমনটি দেখছি যে এখানে প্রতিটি বাড়ি কিন্তু এরকম ডুবে গেছে। এখানে সাঁকো পার হয়ে কষ্ট করে তারা কিন্তু এখানে চলাচল করে। আপনাদেরকে যদি দেখায় খালের মধ্যে যে খাল দিয়ে পানি নিষ্কাশন হওয়ার কথা, এখানে পানি নিষ্কাশন না হয়ে কিন্তু পানি থই থই করছে। এখানে এর আশপাশে যতগুলো বাড়ি আছে সবগুলো কিন্তু একবারে ডুবে গেছে। দেখছেন এইখানে এই বাড়িতেও কিন্তু মানুষের খুব খারাপ অবস্থা। এটি যদিও শুধুমাত্র বাড়িটার যেটি দেখছি ওটির কিন্তু খুব বেহাল দশা। আপনাদেরকে যদি সেই চিত্রটি আমি একটু তুলে ধরতে চাই, আমরা এই দৃশ্যগুলো দেখানোর পরে কিন্তু এই লোকগুলোর কষ্টের কথা আপনাদের মাঝে তুলে ধরবো।
বন্যার পানির ভিতরে কষ্ট করতেছি, বাংলাদেশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, ওনারা দয়া করে কিছু করেন। দেখেন পানি আমরা চতুর্দিক ভরপুর।
বাড়িঘর সব ডুবি গেছে, পানির ভিতরে বাসিয়ে নদীর মতন, বাল বাচ্চালে কষ্ট করতেছি।
আমরা যেমনটি দেখছি যে এখানে প্রতিটি বাড়ি কিন্তু এরকম ডুবে গেছে। এখানে সাঁকো পার হয়ে কষ্ট করে তারা কিন্তু এখানে চলাচল করে। আপনাদেরকে যদি দেখায় খালের মধ্যে যে খাল দিয়ে পানি নিষ্কাশন হওয়ার কথা, এখানে পানি নিষ্কাশন না হয়ে কিন্তু পানি থই থই করছে। এখানে এর আশপাশে যতগুলো বাড়ি আছে সবগুলো কিন্তু একবারে ডুবে গেছে। এই যে সড়কটি দেখছেন, এই সড়কে দুই পাশে কিন্তু যেমন এই যে একটি বাড়ি দেখছেন, এইখানে এই বাড়িতেও কিন্তু মানুষের খুব খারাপ অবস্থা। তবে ওই বাড়িটার যেটি দেখছি ওটির কিন্তু খুব বেহাল দশা। আপনাদেরকে যদি সেই চিত্রটি আমি একটু তুলে ধরতে চাই, কেমন ডুবেছে ওইদিকে যদি একটু বলতেন, আপনাদের কেমন কষ্ট?
ওইদিকে তো ডুবেছে প্রায় মানে 2 ফুটের উপরে আছে রাস্তার উপরে এখনো বর্তমানে পানি। এই এলাকাটা পানিতে মানে বন্দি আছে। এখন আমাদের দাবি হয়েছে রিক্সাওয়ালার বানটা ওইটা কাটি এই পানিগুলো নিরসন করার জোর দাবি। আমরা গাড়ি ঘোড়া চালাইতে পারতেছি না, জনজীবন অশূন্য হয়ে রয়েছে।
ভাইয়া আপনি একটু বলবেন যে আমার মনে হয় আপনি প্রবাসী।
ভাই, আমি ইতালি প্রবাসী, আমার বাড়ি গোবিন্দপুর গ্রাম। আমার গ্রামের প্রায় 90% রাস্তা পানির নিচে এখনো আছে। তো আমি সমাজের বিত্তবান এবং চেয়ারম্যান মেম্বারদের উদ্দেশ্য বলতেছি, আপনারা যার যার অবস্থান থেকে একটু সহযোগিতা করেন। গরিব দুঃখী মানুষ খুব কষ্ট করতেছে।
যাদবপুর গ্রাম, ১ নং নরোত্তমপুর ইউনিয়ন, পাশে বাটিয়া ইউনিয়ন। আজকে প্রায় ১.৫ মাসের উপরে পানিবন্দী আমরা। আমরা অত্যন্ত কষ্টে আছি। আর আমাদের এই রাস্তাটা তো একবার দুর্গতি, আজকে প্রায় ৫ থেকে ৬ বছর এই রাস্তার অবস্থা খুবই খারাপ। আমার জানা মতে ২৩ সালে এই রাস্তাটা বাজেট হয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তাটার কাজ সম্পূর্ণ হইতেছে না। কন্ট্রাক্টর কেন যেন রাস্তাটার কাজ বিলম্ব করতেছে জানি না। তো এটা আমরা আসলে পানিবন্দী এবং আমরা বন্যায় কবলিত আমাদের এই এলাকাটা। তো এই সরকারের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আমাদের এই বন্যা কবলিত এলাকা নোয়াখালীকে বন্যা কবলিত এলাকা হিসেবে নোয়াখালী জেলা হিসেবে ঘোষণা করার জন্য।
আমরা যদিও এখানে এই পরিবারটার খোঁজ নেওয়ার মতো যাওয়ার একটু পরিস্থিতি দেখছি, সাঁকো পার হয়ে তাদের সাথে একটু কথা বলে আসতে চাই। সম্পূর্ণ জীবনের ঝুঁকি নিয়ে এই এলাকার মানুষ কতটা কষ্টে জীবনযাপন করছে সেটি এখন আপনাদের সামনে তুলে ধরবো।
আমাদের বাড়িতে পানি ধরেন উঠানে, টয়লেট, কল, পুকুর সব ডুবা, বুঝছেন? সরকারিভাবে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। আমাদের খুব চলাফেরায় কষ্ট, কাজকর্ম করতে কষ্ট, সব কিছুতে বাইরে ঘাটে যাইতে কষ্ট, সব কিছু কষ্ট। আমরা তো ভিডিওতে সব কিছু দেখতেছি। রান্না বান্না দেখেন, আমরা এখন স্কুলে আছি। আর কি বলবো, সব তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন।
যেমনটি দেখছেন যে এই বাড়িগুলোর অবস্থা, আজকে প্রায় ১.৫ থেকে ২ মাস তারা এমন ভোগান্তিতে জীবনযাপন করছে।
হানির ভিতরে ডুবি রয়েছে সব, মনে করেন কাজকর্ম কিছু করতে পারে না, ধান চাইল নাই, খুব কষ্টে আছে মানুষ। কে স্কুলে কে বাজারে উড়ি বই থাকে, বাড়িতে দেখতে পারে না, বাড়ি ডুবি রয়েছে। এবং এরা খালি বাংলাদেশ বাংলাদেশ করে মরে যায়, কিন্তু কোন বাংলাদেশ কি গরিবের লাগে বাংলাদেশ না নিজের ওই ইয়ার লাগা ফকের ফকের বাড়ি করবে বাংলাদেশ।
চোরের দেশে ডাকাতের বসবাস, এ এত কোটি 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 টাকা আসে খাল বরাদ্দ দেওয়ার লাগে, এগুলা তো আর নেতারা খাই ফেলায়, এগুলা খাল বরাদ্দ ক্লিয়ার হয় না। এ কারণে আমরা মানুষেরা কষ্ট করতেছি অনেক। আজকে প্রায় 3 মাস বাড়িতে বেকার বয়ে রয়েছি।
খাল কোটি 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 টাকা বরাদ্দ হয়, কিন্তু কারণ আমাদের এখানে আসলে কাজ হয় না। কাজ না হওয়ার কারণে এই পরিস্থিতি। হয়তো 2 কোটি টাকা বরাদ্দ হয়, হয়তো 50 লাখ টাকা কাজ করে, বাকিগুলোকে খাই ফেলায়, যার কারণে কাজগুলো হচ্ছে না। এগুলো মূল কারণ।